2023-24 অর্থ বছরে খরিফ এক মৌসুমে ক্ষুদ্র প্রান্তিক কৃষকের মাঝে আউশ প্রণোদনা কর্মসূচির আওতায় আজকে আমরা মাননীয় এমপি মহোদয়ের হাত দিয়ে উদ্বোধন করা হলো। এই এবছর প্রায় ফুলবাড়ী উপজেলায় 3400 জন কৃষককে এই বিনামূল্যে বীজ ও সার দেওয়া হবে। প্রত্যেক কৃষক 5 কেজি করে বীজ এবং 10 কেজি ডিএপি ও 10 কেজি এমওপি সার পাবে। আসলে এটি সরকারের প্রণোদনা বলা হলেও এটি সরকারের পক্ষ থেকে একটা কৃষিতে বিনিয়োগ। আমরা মনে করি এবং কৃষি মন্ত্রণালয় মনে করে এই 5 কেজি বীজ থেকে প্রায় 20 মণ ধান উৎপাদন হবে, যা আমাদের এই খাদ্য স্বয়ংসম্পূর্ণতাকে আরও নিশ্চিত করবে। এজন্য সরকার যখন কোনো কৃষিতে কোনো প্রণোদনা বা যে কোনো কর্মসূচি গ্রহণ করে, সেটা কৃষিতে বিনিয়োগ হিসেবে গ্রহণ করে। এজন্য আমরা চাই যে আজকে যে কৃষকরা এই সুবিধাটি পেল, তারা যেন সঠিকভাবে বাস্তবায়ন করে। আউশের ক্ষেত্রে আমাদের নির্দেশনা থাকবে যে তারা যেন ক্লাস্টার আকারে একসাথে বড় মাঠে এই আউশটা করে, কারণ আউশটা বিক্ষিপ্তভাবে বিভিন্ন কৃষক যখন করে তখন তারা হতাশ হয়ে পড়ে, রোগবালাইয়ের আক্রমণ হয়, পোকামাকড় এবং পাখি এটার উপদ্রব অনেক করে। এই জন্য যদি ক্লাস্টার আকারে করে সম্মিলিতভাবে এটা ম্যানেজমেন্ট করা সহজ হয় এবং উৎপাদনটা ভালো হয় এবং রোগবালাই এখানে কম হয়। এবার যে আউশের যে জাতগুলো দেওয়া হচ্ছে, বিধান 98 একটি খুবই চমৎকার একটি জাত। এটি বিঘায় প্রায় 20 থেকে 22 মণ উৎপাদন হয়ে থাকে, যেটা প্রায় আমন বোরোর কাছাকাছি। অতীতে বিভিন্ন কারণে আউশের আবাদটা কমে গিয়েছিল, বিশেষ করে ভালো জাত এবং সেচের সুবিধা না থাকার কারণে মানুষ আউশ থেকে বিমুখ হয়ে গেছিল। কিন্তু সম্প্রতি আমরা বিভিন্নভাবে গবেষণার মাধ্যমে আমরা বিভিন্ন জাত পাচ্ছি, বিশেষ করে ব্রিধান 98-এর মতো, ব্রিধান 103 এবং বিনা 19, বিনা 21, এই জাতগুলো আসলেই প্রমিজিং জাত। এই জাতগুলো যদি কৃষকরা সঠিকভাবে বাস্তবায়ন করে তাহলে ফলন এবং বোরোর কাছাকাছি হয়ে যাবে আশা করছি। এই জন্য আমরা চাই যে বোনাস ফসল হিসেবে আউশের আবাদ বৃদ্ধি পাক। এই বছর আমরা গত বছরের থেকে দ্বিগুণেরও বেশি লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি। এখন দেখা যাক আমরা কতটুকু বাস্তবায়ন করতে পারি। তবে সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা আউশ চাষ করি, বোনাস ফসল হিসেবে কম খরচে অল্প সময়ে অধিক লাভ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।